এই করছো, আপনি একটা কামড় তখন বুঝতে পারবে।
কিছুদিন যাবৎ একটি ক্ষিপ্ত হনুমান বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া গ্রামে বিশেষ করে হাটতলার কাছাকাছি বাসিন্দাদের আতঙ্কিত করে তুলেছে। অভিযোগ, ক্ষিপ্ত হনুমানটি হাটতলার বিভিন্ন দোকানে ও বাড়িতে ঢুকে পড়ছে ও কামড় দিচ্ছে, কখনো আবার তেড়ে গিয়ে কামড় দেওয়ার চেষ্টাও করছে। হনুমানটি তাঁতিপাড়ার হাটতলার ব্যবসায়ী চঞ্চল সেনকে কামড় দিয়েছে এবং বেশ কয়েকজনকে কামড় দেওয়ার জন্য তাড়া করেছে বলে জানান স্থানীয়রা। স্বভাবতই এই একটি হনুমানের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন তাঁতিপাড়া হাটতলার বাসিন্দা ও ব্যবসায়ীরা। তাঁতিপাড়া হাটতলা হচ্ছে ব্যবসায়িক জায়গা, যেখানে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ কেনাকাটার জন্য হাটতলায় আসেন। তাই এই হনুমানের আতঙ্কে আশেপাশের গ্রামের মানুষজন তাঁতিপাড়া হাটতলায় আসতে চাইছেন না। সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা ক্ষিপ্ত হনুমানের উপদ্রবের কারণে। জানা যায়, বন দপ্তরের কর্মীরা এসেও এই হনুমানটিকে খাঁচাবন্দি করতে পারেননি। তাঁতিপাড়ার মানুষজন ও হাটতলার বাসিন্দাদের বক্তব্য, শীঘ্রই এই ক্ষিপ্ত হনুমানটিকে খাঁচাবন্দি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন বনকর্মীরা। তবে সংবাদ সংগ্রহের সময় জানা যায়, হনুমানটি ওই স্থানে অবশ্য নেই, সম্ভবত কাছাকাছি বা আশেপাশের এলাকায় থাকতে পারে। সেটিকে খাঁচাবন্দি করতে না পারলে বাজারের দোকানদার, খদ্দেররা এবং রাস্তায় যাতায়াত করা মানুষজনেরা আতঙ্কেই থেকে যাবেন। হনুমানের আক্রমণে জখম হওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য বাসিন্দাদের। বীরভূমের তাঁতিপাড়া থেকে সাফিউল আলম ও সাগর বাউরির রিপোর্ট।
হনুমান আমাদের তাঁতিপাড়াতে গত কয়েকদিন ধরে খুব উপদ্রব চলছে। আমার ঘাড়ে পায়ে লাথি দিয়েছিল। আমার পাশে যে দোকানদার চঞ্চল সেন, তাকেও কালকে কামড়ে দিয়েছে। তার জন্য খুবই আমরা অস্বস্তি বোধ করছি, কখন কাকে কী করে দেয়। তো যদি খুব জ্বালাতন করছে, যদি প্রশাসন একটু ব্যবস্থা নিয়ে একটা বিহিত ব্যবস্থা করে তাহলে খুব উপকার হবে।
খুব জ্বালাতন করছে।
আপনার নাম?
মৃদুল দাস।
এই তাঁতিপাড়া সুপার মার্কেটে এনে কিছু একটা বান্দর একটা কয়েকদিন থেকে ঘোরাফেরা করছে এবং প্রত্যেক দোকানদারকে এবং বাইরের লোকজন যারা আছে তাদেরকেও জ্বালাতন শুরু করেছে। এবং ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিলো, ওনারা কিন্তু ধরে ঠিক মতো নিয়ে যেতে পারলেন না। তো আমরা চাইছি যে বান্দরটাকে এখান থেকে যেমন করে হোক প্রশাসন থেকে যে কোনো দিক থেকে যেতে দেওয়া হয় যেন এখান থেকে নিয়ে চলে যায়, তাহলে কিছু মানুষ শান্তিতে থাকতে পারবে। কিন্তু আমাদের ব্যবসা করাও খুব কঠিন হয়ে গেছে এখন। এই তো আমাকে কামড়ে দিয়েছে, এই যে আমার 2000 টাকা 2500 টাকা খরচা, কিংবা রাজনগর হাসপাতালে ওষুধ নিতে হবে, যাই হোক কিছু করতে হবে এখন। আমাকে কালকে কামড়াইছে 4:35-এ।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক।
হোক প্রশাসন দিক থেকে কোনো দিক থেকে যে নজর থাকে এইটার প্রতি, তাহলে বান্দরটাকে তাঁতিপাড়া থেকে নিয়ে যাক।
এবার সব থেকে চাইছি রাস্তা পেরোপার করতে পারছে না কিচ্ছু না।
এরকম আমরা আজ 5-6 দিন থেকে চলছে বুঝে গেছি, কিন্তু বড়ি গ্রামের লোক যারা আছে তারা তো আতঙ্কে রয়েছে, আসতে আছে না তাঁতিপাড়া মার্কেটটা, যে না তাঁতিপাড়াতে বান্দররা কামড়ে নিচ্ছে। লোক এসেছিলো, তারা ওনারা তো ধরে নিয়ে যেতে পারেনি।
এবার ওদের যদি কোনো ইঞ্জেকশন নিয়ে কিংবা কোনো খাবারের দ্রব্য দিয়ে যদি অজ্ঞান করে ধরে নেওয়া হয়, সেটাই করুক।
আপনার নাম?
আমার নাম চঞ্চল সেন, তাঁতিপাড়া মিষ্টি দোকান।
এখানে বাঁদরের এত উৎপাত, এই তো আমাদের ফলের দোকানটা আছে, তারপরে সারাদিন বাঁদরটা এখানেই রয়েছে, আমাদের ফলের দোকানে ক্ষতি হবে, এখানেও কামড়িয়ে দিচ্ছে। তো সেরকম আমরা কোনো ব্যবস্থা করছি যে যাতে বাঁদরটা এখান থেকে যায়। আমার নাম হচ্ছে দীপু মালাকার। আর এখানে ভাইও বলেছিল যে ফরেস্ট ডিপার্টমেন্টে যে যাতে বাঁদরটাকে নিয়ে যায়, তো ওরা এসেছিল কই, ওরা তো নিয়েই গেল না।
ঠিক আছে।